কি ওদেরকে দেখে হাসতেছিস?
ওরা হাসতেছে।
ওরা হাসলে তোকে হাসতে লাগবে, এটা কোনো কথা হইলো? So everyone, welcome to new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আমি আর নারায়ণ আছে পিছনে, নারায়ণ একটু হাই করে দে তো। ঘুরতে বের হয়ে পড়লাম, একটু ঘুরি, একটু বিকাল টাইম আর কি, ভালো লাগতেছে না বাড়িতে একা একাই আর কি আছি। তো নারায়ণের সাথে হঠাৎ করে দেখা হয়ে গেল, এদিকে ঘুরতে যাচ্ছি। নারায়ণ সামনে আর সামনে আর কিছু বল। ওই এই তো এদিকে ঘুরতে যাচ্ছি, একটু আয় দিয়ে আসলে আয়। তো ঘুরতে বের হয়ে পড়লাম, ওই যে একটা ছোট্ট সাবস্ক্রাইবার। সো ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম। তো এই যে এই সাইডে আর কি, চারিদিকে দেখো এই যে ব্রিজটা, ব্রিজের পাড়ে এইখানে আর কি, এখানে আমরা আড্ডা মারি। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। দুপুর টাইম রোদ হয় আর কি, তার জন্য আমরা বিকাল টাইমে এখানে আসি। দেখাচ্ছি তোমাদের সাথে। এইখানে ওই যে বুনু বসে আছে, বুনুরা আর কি। এই যে এটা হচ্ছে ব্রিজের পাড়টা, এখানে আমি অনেক অনেক ভিডিও বানাইছি, অনেক অনেক ভালো লাগে আর কি জায়গাটা। আবার বিকাল টাইম এখানে ঘুরতে চলে আসছি। এই যে নারায়ণ আসছে, প্রচুর হাসতেছে। কি হাসতেছিস কেন?
ওই যে ওদেরকে দেখে।
কি ওদেরকে দেখে হাসতেছিস?
ওরা হাসতেছে।
ওরা হাসলে তোকে হাসতে লাগবে, এটা কোনো কথা হইলো? তো অনেক সুন্দর আর কি জায়গাটা, কোনো ভিউটা দেখো তোমরা, অনেক সুন্দর আকাশটা, ভিউটা দিয়ে আসতেছে পিছন দিকে, মানে কি অনেক সুন্দর ভিউটা আসতেছে, কি আর বলবো তোমাদের আর কি। এই জায়গাটা একটু আড্ডা মারবো, আড্ডা মাইরা মাইরা তারপর সন্ধ্যা হবে, তারপর বাড়ি যাবো আর কি। এখানে আড্ডা মারতে বেশ ভালোই লাগে।
একটা ভিডিও চালু কর।
কি ভিডিও কি ভিডিও বানাবি নাকি?
সাইডে সাইডে সাইডে।
এই কিছু বলে শায়রি ভিডিও বানাবে। তো এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি আর কি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার ভালো ভালো ব্লগ নিয়ে অবশ্যই আসবো। এখন যাওয়া হচ্ছে না এত গরমের জন্য কোথাও, তার জন্য অত ব্লগ দেওয়া হচ্ছে না। তো কিছুদিনের মধ্যে অনেক অনেক ভালো ভালো ব্লগ দিব। চলো টাটা, এই ব্লগটা এখানে শেষ করতেছি।